আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এই যে আমার এখানে বুলেট মরিচ লাগানো রয়েছে, সেগুলো দেখাবো আগে কেমন এসে। দেখেন ফুল এসে আবার একটা ঝাল সেটিং হয়ে গেছে। প্রতিটা গাছ দেখেন কেমন হয়েছে, আমার ফুল চলে এসে গাছে সব। আগে 25 দিন থেকে 24-25 দিন বয়স গাছগুলো দেখেন। আমি বিকেলবেলা ভিডিও করছি, এই জন্য গাছটা একটু ঝিম মারার মতন রয়েছে। দেখেন গাছগুলো, বুলেট মরিচ গাছগুলো কত সুন্দর রয়েছে। এই দেখেন ফুল মাথার উপরে উঠে গেছে। এটার গাছের চেহারা খুব সুন্দর আছে আমার, জানি না কেমন হবে ফলনটা, আশা করি ভালো হবে। কত সুন্দর ফুল এসে গাছে সব, খুব সুন্দর। একই বুটায় দেখেন দুইটা ফুল এসে। বুলেট মরিচ এক বুটায় দুইটা তিনটা করেও আসে, আমি যেহেতু ছিল আগে সেই হিসেব করে বলতে পারছি। আর এটা ধূমকেতু মরিচ গাছ দেখেন, এগ্রানে ধূমকেতুটা খুবই ভালো, আমি লাগাইছিলাম নিজে। দেখেন গাছগুলো কেমন হয়েছে এখন, অনেক সুন্দর অবস্থায় রয়েছে গাছ। বুলেট মরিচটা ভালোই, একেবারে খারাপ না, মোটামুটি ভালো। কারণ আমাদের এখানে বাজার চাহিদা বেশি থাকে, বাজার প্রাইসও ভালো থাকে। একটা ঝাল টিকে গেছে আর একটা ঝালের ফুল এসে, দুইটা ফুল একই নোটে, প্রায় গাছের নোটে দুইটা করে ফুল আছে। দেখেন গাছে কি সুন্দর চেহারা। এটাই সিনজেন্টার রয়েল বুলেটের থেকে আমার মনে হয় দেশি বুলেট মরিচটা চাষ করলে বেশি ভালো হয়, তাহলে সবচেয়ে ভালো হয়। একটু ফলন কম হলেও গাছের রোগ বালাই কম হয়। গাছগুলোর গ্রোথ ঠিক আছে, এগিয়ে 25, 22, 24, 25 দিন মতন বয়স। গাছগুলো থকথকে গাছে কি সুন্দর। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেষ করছি। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।